তো তোমাদের জন্য একটা হ্যাক বলে দিই, সেটা হচ্ছে রিটেন আইটেমের ক্ষেত্রে তোমরা জাস্ট কিছু না, তোমরা জাস্ট কনসেপ্টটা বিল্ড আপ করবা। কি বিল্ড আপ করবা? কনসেপ্ট বিল্ড আপ করবা। হ্যাঁ, যেমন একুশে ফেব্রুয়ারি নিয়ে ধরো তোমাকে প্যারাগ্রাফ লিখতে দেওয়া হলো, তো একুশে ফেব্রুয়ারি কি, একুশে ফেব্রুয়ারি কেন ইম্পর্টেন্ট, একুশে ফেব্রুয়ারিতে অ্যাকচুয়ালি কি কি করা হয়, হ্যাঁ একুশে ফেব্রুয়ারি আর এই যে তোমার এই দিনটা, এই দিনটা সেলিব্রেট করার জন্য বা নিয়ার ফিউচার এই দিনটাকে আরো কত ভালোভাবে সেলিব্রেট করা যায় বা এই দিনটার তাৎপর্যটা কি, এটা তুমি লাস্টে ফিনিশিং লাইন টেনে দিলা। হ্যাঁ, তো মেইনলি তোমার তাৎপর্যটা একুশে ফেব্রুয়ারির, এটা আরো কত ভালোভাবে বেটার ফিউচার মানে ফিউচারে তোমার বেটারভাবে আরো তোমার মনে রাখা যায় সেই জিনিসগুলো তুমি সলিউশন দিলা বা সাজেশন দিলা। তো এইটা কি তুমি কনসেপ্টটা জানলা, তোমার লাইন টু লাইন মুখস্থ করে লাভ দেয়, কারণ লাইন টু লাইন তোমার এক্সাম হল পর্যন্ত তুমি মাথায় নিয়ে যেতে পারবা না। তুমি যে জিনিসটা মাথায় নিয়ে যেতে পারবা সেটা হচ্ছে প্রত্যেকটা জিনিসের কনসেপ্ট, রিটেন এর তোমার কনসেপ্ট। তুমি ইনফর্মাল লেটারের স্ট্রাকচার জানো, তো স্ট্রাকচার জানলে তুমি যদি হেডিংয়ে জানো যে তোমার কি কি লিখতে হবে, তাহলে তো তুমি অটোমেটিক পারবা।